আমাদের পীর সাহেব আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী বলেছিলেন, আমার বাংলার জনপদের মানুষগুলো ওই খুঁটি ধরে যখন নাড়া দেবে, দেখবাই বাংলাদেশে ঠাঁই হবে না। ষোলো বছরের এত বড় রাজত্ব, তোমার চিতা কোবরা, তোমার পুলিশ প্রশাসনের কোনো অভাব নাই। ও ফেসিস্ট হাসিনা শোনো, তারপরও কোরআনের পাখি আমাদের পীর সাহেব সাইদি বলেছেন, খুঁটি ধরে এমন নাড়া দেওয়া হবে গো, ওই এক নাড়ায় তুমি মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। কথা বলেন, কথা বলেন, ঠিক না বা ঠিক? কোরআনের এত বড় পাখি যাকে বছরের পর বছর জেলখানায় বন্দি করেছে ওই জালিমেরা। কোরআনের পাখি ডায়াবেটিস রোগী হয়ে কত কষ্ট মেনে নিয়েছি, ওই জেলখানায় থাকা অবস্থায় আত্মীয় হারিয়েছে, স্বজন হারিয়েছে, ছেলেকে হারিয়েছে। ওই জালিম সরকার কোরআনের পাখি আল্লামা সাইদীকে তবুও জামিন দেয়নি, তবুও তাকে খালাস করে দেয়নি, তার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছে। বলেছে একাত্তরের যুদ্ধের সময় নাকি আমাদের কোরআনের পাখি একাই নাকি দুই লাখ মা বোনের ইজ্জত হরণ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? একটা ব্যক্তি কিভাবে দুই লক্ষ মানুষের ইজ্জত হরণ করে? এই কোরআনের পাখি যাকে কাবায়, যাকে মদিনায়, বাংলাদেশ থেকে শুধুমাত্র একজন ব্যক্তি আর পৃথিবী থেকে আরো দুইজন ব্যক্তিকে ওই কাবা চত্বরের স্পেশাল জায়গায় এই আল্লামা সাইদীকে সম্মানিত করেছে কাবার বাদশাহ। আর আমার দেশের বাদশাহ, আমার দেশের জালিম, আমার দেশের ফেসিস্ট আমাদের কোরআনের পাখিটারে জেলখানায় কষ্ট দিতে দিতে অবশেষে যখন এই কোরআনের পাখিটাকে শেষ করে দিতে হবে, পারতেছিল না। কারণ কোরআনের পাখির বিরুদ্ধে যখন ফাঁসির রায়টা তারা দিয়েছিল, ঠিক ওই কঠিন মুহূর্তে গোটা বাংলাদেশের মানুষগুলো এমন হতাশ হয়ে গেল, এমন পাগল পাড়া হয়ে গেল। আমাদের কোরআনের পাখির ফাঁসির রায় একদিনে চব্বিশ ঘন্টায় দেড় শত ইমানদার, দেড় শত নও জওয়ান মুসলিম ইমানদার তরতাজা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তারা জীবনটা বিলিয়ে দিয়েছে শুধু কোরআনের পাখির জন্য। কথা বলেন, কথা বলেন, ঠিক না ভাই ঠিক?
কিন্তু এই কোরআনের পাখির এত জনপ্রিয়তা ওই ফেসি সহ্য করতে না পেরে কোরআনের পাখিকে ওই ভারতের প্রধানমন্ত্রী মোদির প্রেসক্রিপশনে হাসপাতালে অসুস্থতার নাটক চালাইয়া কোরআনের পাখিকে ইনজেকশন পুশিং করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর কোরআনের পাখি সব সময় দোয়া করেছেন, আল্লাহ ও আল্লাহ, এই জালিম সরকার আমাকে ধর্ষণের তোকমা দিয়েছে, এই জালিম সরকার আমাকে আমাকে রাজাকার বানিয়েছে, এই জালিম সরকার আবার কষ্ট দিয়েছে, আমি জেলখানার এই রডগুলো ধরে ধরে বদদোয়া করলাম। এই বাংলাদেশের আঠারো কোটি মুসলমান যখন বুঝতে পারবে সাইদি রাজাকার না, যখন বুঝতে পারবে সাইদি ধর্ষক না, তখন ওই ইসলামের খুঁটি ধরে এমন এক লারা দিবে। আমাদের পীর সাহেব আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি বলেছিলেন, আমার বাংলার জনপদের মানুষগুলো ওই খুঁটি ধরে যখন লারা দেবে, দেখবাই বাংলাদেশে ঠাঁই হবে না। ষোলো বছরের এত বড় রাজত্ব, তোমার চিতা কোবরা, তোমার পুলিশ প্রশাসনের কোনো অভাব নাই। ও ফেসিস্ট হাসিনা শোনো, তারপরও কোরআনের পাখি আমাদের পীর সাহেব সাইদি বলেছেন, খুঁটি ধরে এমন নাড়া দেওয়া হবে গো, ওই এক নাড়ায় তুমি মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। কথা বলেন, কথা বলেন, ঠিক না বা ঠিক? দেখেন নাই আপনারা কোথায় গেছে? যখন চলে গেল হেলিকপ্টারে উঠে যাওয়ার পরে আগরতলা রিসিভ করে নাই, যখন কলকাতার বিমানবন্দরে রিসিভ হলো না, কত বড় ফ্যাসিস্ট। কিন্তু কোরআনের পাখি আমাদের পীর সাহেব আল্লামা সাইদি বলেছিলেন, খুঁটি ধরে নাড়া দিলে কোথাও যাবা না, তোমার মামু বাড়ি দিল্লিতে গিয়েই বরবাদ। মিলছে কি মিলে নাই? জোরে বলেন। কত বড় মাপের পীর সাহেব, আল্লাহু আকবার বলেন। তিনি বলেছেন, এই দেশে যত জুলুম আর নির্যাতন হবে, এই জুলুম আর নির্যাতনের বিনিময়ে এই দেশে একদিন কোরআনের পতাকা পক পক করে উপরে উঠবে, সংসদে আল্লাহর ধ্বনি হবে, আল্লাহু আকবারের তাকবীরের স্লোগান চলবে, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ সারা বাংলাদেশে চলবে, আলেম উলামা ঐক্য হবে, কোরআনের সুর গোটা বাংলাদেশে চলবে, সংসদ থেকে কোরআনের আইন বাস্তবায়ন হবে। তাই হয়ে যাচ্ছে। কথা বলেন, কথা বলেন, ঠিক না ব্যাঠে? কথা বোঝা যায়? হাল বারে লাভ নাই, কৌশল করেও লাভ নাই, আমেরিকার সাথে বুদ্ধি করেও লাভ নাই। এবার ক্ষমতায় আসবে ইসলামী দল ইনশাল্লাহ। কথা বলেন ঠিক না ব্যাঠে? এবার বাইরের প্রেসক্রিপশনে।